আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, বাংলাদেশ জেদ্দা কনসুলেট জেদ্দা থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, ছুটির বিজ্ঞপ্তি। আপনারা জানেন শুক্রবার ও শনিবার বাংলাদেশ রিয়াদ দূতাবাস এবং জেদ্দা কনসুলেট জেদ্দা কিন্তু বন্ধ থাকে এবং এখানে একটি ছুটির নোটিশ জারি করা হয়েছে। এখানে বলা আছে সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ কনসুলেট জেনারেল জেদ্দা আগামী ষোলোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সোমবার বন্ধ থাকবে এবং সতেরো তারিখ থেকে আবারও আগের মতো তারা তাদের কাজ চালু করবে। অর্থাৎ এই ডিসেম্বর মাসে ষোলো তারিখে ষোলোই ডিসেম্বর বাংলাদেশ দূতাবাস রিয়াদ এবং জেদ্দা কনসুলেট জেদ্দা কিন্তু বন্ধ থাকবে। যারা ষোলো তারিখে রিয়াদ দূতাবাস অথবা জেদ্দা কনসুলেটে আসবেন আপনাদের বিশেষ কাজের জন্য আপনারা ষোলো তারিখ থেকে বাদ দিয়ে আপনারা সতেরো তারিখে আসার চেষ্টা করবেন। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি ছোট্ট আপডেট। ভিডিওটি শেয়ার করে আপনারা আশেপাশে থাকা সকল সৌদি প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে তারা যেন ষোলো তারিখে বাংলাদেশ এম্বাসি রিয়াদ এবং জেদ্দা কনসুলেট জেদ্দায় না আসে তাদের বিশেষ কাজের জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।